আজ বানাবো এঁচোড়ের কোপ্তা কারি। হাতে আর বটিতে সর্ষের তেল মেখে প্রথমে এঁচোড়টা কেটে নিচ্ছি। পিছন দিকটা ছুলে সামনের শক্ত অংশটাও ফেলে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নেব। পূর্ণ এঁচোড় আমার কাটা হয়ে গেল। এখন একটা প্রেসার কুকারে দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে 5-6টা সিটি দিয়ে ভালোভাবে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। ডাল আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে নিয়েছি। এখন ছোলার ডালগুলো বেটে নেব। ডালগুলো আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন সব মশলাগুলো শিলপাটায় বেটে নেব। এখন জলটা ঝরিয়ে নিচ্ছি। মশলাগুলো শিলপাটায় বাটা হয়ে গেছে। রান্নাটা আমি উনুনে করব, তাই উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। সেদ্ধ করা এঁচোড়গুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর আমার সব মশলা ততক্ষণে শিল বাটাও হয়ে গেছে। আমি কিন্তু মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। মশলার মধ্যে নিয়েছি 3টা গোটা রসুন বাটা, একটা পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ নিয়েছি ধনে গুঁড়ো, একটা নিয়েছি গোটা দারচিনি, একটা তেজপাতা, হাফ চা চামচ হিং, আর নিয়েছি কিছু ছোলার ডাল, যেইটা আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। মশলার মধ্যে আর দেব গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া এঁচোড়গুলো নিয়ে নিচ্ছি। এঁচোড়গুলো এইভাবে ভালোভাবে মাখিয়ে নেব। একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, সব কিছু হাফ টেবিল চামচ পরিমাণ করে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, চা চামচ গরম মশলার গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ 1.5 চা চামচ পরিমাণ। দিচ্ছি ছোলার ডাল বাটাটা। অল্প একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি, জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব।
ভালোভাবে সব কিছু মাখিয়ে নিয়েছি। এখন শেপ দিয়ে কোপ্তাগুলো তৈরি করে নেব। দিয়ে কোপ্তাগুলো তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নেবে, লম্বা, গোল, চ্যাপটা। আমি এইভাবে লম্বা লম্বা করে চপের মতো শেপ দিয়ে কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। আমার একটা কোপ্তা তৈরি করা হয়ে গেল, গরম তেলে দিয়ে দিচ্ছি। কিভাবে সবগুলো কোপ্তা তৈরি করব আর গরম তেলে দেব। একসাথে 5-6টা কোপ্তা দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে আমি প্রথম 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পরে উল্টে দেব। এইভাবে দুই দিকে উল্টে পাল্টে 8 থেকে 9 মিনিট সময় নিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এইভাবেও বানাতে পারো, এইভাবে হাতে নিয়ে একটু গোল গোল করে হালকা করে চেপে দিতে পারো, এইভাবে চ্যাপটা চ্যাপটাও বানাতে পারো। আমি কয়েকটা কোপ্তা লম্বা লম্বা তৈরি করেছি আর কয়েকটা এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করছি। যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো নামিয়ে নিচ্ছি।
আপনি কি ভেজিটেরিয়ান সব মনে হয়?
কোপ্তা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজার পরে সেই তেলেই একটা তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা দারচিনি আর অল্প একটু দিচ্ছি হিং। নেড়ে চেড়ে তেজপাতাটা একটু কালচে কালার হয়ে গেলে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব পেঁয়াজ রসুনটা 2 টেবিল চামচ পরিমাণ করে আছে, আর বাকি সব মশলা 1 টেবিল চামচ পরিমাণ করে আছে। আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, লাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। একদম অল্প একটু জল দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ গোটা সাদা জিরা দিচ্ছি। সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে মশলাটা কষাতে কষাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে আর এই যে তেজপাতাটা একদম কালচে কালার হয়ে যাবে, চিপ চিপ করে মশলা থেকে তেলটা ছেড়ে আসবে, তখন বুঝতে হবে যে না, মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে আর তেজপাতাটাও কিন্তু কালচে কালার হয়ে গেছে। একই 1 চা চামচ গরম মশলার গুঁড়ো।
নেড়ে চেড়ে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, এই কাপটার 1 কাপ পরিমাণ জল দিয়েছি। চামচ চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যতক্ষণ না টক বগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। পিসি বসে আছে, একটা কোপ্তা বলে খাবে, ওই জন্য অর্ধেক পিসিকে দিচ্ছি, অর্ধেক আমার মেয়েকে দিচ্ছি। শুধু শুধু কিন্তু কোপ্তাগুলো খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়, আবার এই কোপ্তা কারিটা রান্না করেও খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। একদম টকবগিয়ে ফুটে উঠেছে, এবার ভেজে, এটা খেতে দারুণ টেস্টি হয়। একবার নেড়ে দিচ্ছি, মিনিটের জন্য ফুটিয়ে নেব। 2 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি, রান্না আমার কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি। কোপ্তা কারিটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।